মেলা মানে ছোটদের খেলনা, বড়দের আড্ডা, ঘোরাঘুরি, কিছুটা মুহূর্ত এভাবেই ফ্রেমবন্দি হয়ে যাওয়া। তো আমিও আজকে এসেছিলাম কালী পুজোর মেলাতে।
Hey guys, welcome back to my channel and welcome back to my new another vlog. তো গাইস, তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কালী পুজো শেষ হয়ে গেলেও কিন্তু কালী পুজোর মেলা এখনও শেষ হয়নি। তো আমাদের এখানে আজকে একটা মেলা আছে, কালী পুজোর মেলা। তো আমি এখন সেখানেই যাব আর রেডি হব। তো আমি ড্রেস পরে নিয়েছি, তো চলো রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমার দিদিকে দেখো গান করছে আর চুল বাঁধছে।
তো গাইস, কেবলমাত্র আমার চুল বাঁধা হলো, আর এদিকে দেখো আমার দিদিও চুল বাঁধছে। ও শাড়ি পরা হয়ে গেল, এতক্ষণ ওকে শাড়ি পরাচ্ছিলাম। তো চলো রেডি হই, পুরো মেকআপটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেকআপ তো সেরকম করবো না, মানে চুলটা বাঁধবো একটু, আর লিপস্টিক না লাগালে তো আর হয় না, একটু লিপস্টিকটাই লাগাবো। তো গাইস আমি রেডি, এখন হচ্ছে বের হব। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার সাথে রয়েছে আমার দিদি। তো চলো মেলায় এসেই আমি একটা দোকানে চলে এসেছি, আর আমাদের ছিল নিরামিষ, সেজন্য সেরকম কিছু খেতে পারবো না। তো যাই হোক, এদিকে দেখো আমার দিদি ফোন নিয়েই ব্যস্ত। দেন দোকান থেকে বেরিয়ে চলে গেলাম ঠাকুর দেখার জন্য। সেটা কখনো হয়? তো আমি বাড়ির জন্য কিছুটা জিলাপি নিয়ে নিলাম, দেন দুটো চকোবার নিয়ে নিলাম আমি আর দিদি খাবোর জন্য। আমাদের তো নিরামিষ ছিল আগেই বলেছিলাম, তো কি করব, চকোবার খেয়ে বাড়ি যেতে হবে। তো গাইস আমি খেতে খেতে বাড়ি যাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।